এখন বাজতে চলছে রাত বারোটা। চোখে মুখে তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ কীরকম ঘুম। আমি ডাকতেই একদম চমকে উঠেছে যে কি হলো কি হলো, এইভাবে কেন ডাকতেছি। তো কেন রাত বারোটার সময় বরকে এইভাবে ডেকে জাগিয়ে তুললাম সেটা পুরো ভিডিওটা দেখতে পারো, দেখতেই তাহলেই বুঝতে পারবে তোমরা যে কেন রাত বারোটার সময় তাড়াহুড়ো করে বরকে জাগিয়ে তুললাম।
মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে আঠারো তারিখ, আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আজকে বার্থডে। তো প্রতি বছরই কিছু না কিছু আয়োজন করি আমি, ছোটো মোটো করে হোক। তো এই বছর আমার শরীরটা একটু ভালো না, তোমরা জানোই। তো জানি না আমি কতদূর কী করতে পারবো, কিন্তু ইচ্ছে আছে কিছু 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 জিনিস করার। তো দেখা যাক কি হয় না হয়, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো কালকে রাত্রি বারোটার সময় আমি অলরেডি ওকে উইশ করে দিয়েছি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আর ওকে উইশ করা হয়নি। তো চলো এখন একদম তোমাদের সামনে ওকে উইশ করি তোমাদের সাথে নিয়ে। আর অবশ্যই তোমরা যারা বড়রা আছো ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক ভালো থাকে, কারণ ও ভালো থাকলেই আমি ভালো থাকবো, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো অবশ্যই ওকে আশীর্বাদ করো। তো জানি না আমি কেক টেক আনাতে পারবো কি না, কারণ তার জন্য বাজার যাওয়াটা দরকার, তো সেটা আমি পারবো কি না, কিন্তু বাড়িতে আমি পাঁচ রকমের রান্না করে ওকে খাওয়াতে পারবো সেটা জানি, তো সেটা তো আমি করবোই। কিন্তু কেক আনাটা এখন দেখি, যদি কাউকে আমি পাই তাহলে অবশ্যই আনাবো, যদি না পাই তাহলে আর আনাতে পারবো না। তো এইখানে বসে বসে ও ভিডিওটা আপলোড করলো, আমি ছেলেকে ঘুম পাড়ালাম। তো শোনো না, many many happy returns of the day, happy birthday.
Thank you so much. হুম,
এবার বলো আমি তোমার জন্য কি করব।
কিচ্ছু না, কালকে মাংস রান্না, মাংস নিয়ে আসা হয়েছে, মাংস রান্না করবা তাহলেই হয়ে যাবে।
আসলে প্রতি বছরই ও কেক টেক আনা হয়, আনি আমি আর কি। তো এবছর আমি বাজার যেতে পারবো না। তো
বাইরে যেতে হবে না, এখন আমি বাচ্চা নেই, এখন আমাদের বাচ্চাদের হবে সেলিব্রেশন, আমাদের আর কেন হবে।
আর দিনে দিনে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ওই বাড়ির ছোট দিদি বলতেছে তোকে আরো বেশি হাড়গিলিস লাগতেছে।
কালকে রাত্রিবেলাই আমাকে উইশ করছে, আমারও মনে ছিল না, মনে ছিল কিন্তু অতটা মনে ছিল না। তো তারপরে আমি বললাম ঠিক আছে, খুশি হলাম। তো এবার তাই বলে যে সেলিব্রেশন করার মতো কোনো সিচুয়েশন নেই বা সেলিব্রেশন করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো এটাই আমি ওকে বলছি বারবার করে, ওরকম ওরকম কোনো প্ল্যান করার দরকার নেই।
আর হ্যাঁ, কালকের ভিডিওতে কালকের ভিডিওতে দুইটা কমেন্ট আসছিল, সেটা আজকে সকালে দেখলাম। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছিল মিতু তোমার ঠোঁটগুলো কালো হয়ে গেছে, এটা কি আগে ছিল না? রিসেন্ট কেন জানি না একটুখানি কালো কালো হয়ে গেছে, আগে ছিল না। ঠোঁট আর চোখের নিচগুলো একটু বেশি কালো লাগছে আমার, তাই না?
হ্যাঁ।
আর ঘুম থেকে উঠে সকালবেলা ওদের বাড়িতে গেছিলাম পুচকুকে নিয়ে, আমাকে ওই দিদি ওরা বকা দিতেছে, কয় এমনি কেমন জানি একদম শুকনা শুকনা লাগতেছে, তার মধ্যে না কানের পরছিস না গলায় পরছিস, খুব খারাপ লাগতেছে। তো এটা স্নান টান করে তারপরে কানেরগুলো পরতে হবে, বকা দিল।
তো চলো রান্না বান্না শুরু করো, খাওয়া দাওয়া করি আজকে।
পাঁচ রকমের এমনি রান্না করব, কি রান্না করব?
পাঁচ রকম করার দরকার নেই, শুধু মাংস, পাঠার মাংস কালকে নিয়ে আসা হয়েছে। কালকে অনুষ্ঠান ছিল জেঠিমাদের বাড়িতে, এর জন্য আর কালকে ভাবলাম পাশের বাড়িতে একটা অনুষ্ঠান, আর আমরা যদি মাছ মাংস খাই নিরামিষ খাবে সবাই, তো সেক্ষেত্রে আমাদের একটা কেমন একটা ব্যাপার, যেহেতু আমাদের লাগোয়া বাড়ি, একই বাড়ি বলতে পারো, তো এই জন্য কালকে করা হয়নি।
মা কালকে ওই জেঠিমা রান্না করতে আর কি বারণও করছিল, একই বাড়ি আর কি।
আর আমাদের লোকাল পাঁঠার মাংস মানে কালকে নেওয়া হয়েছিল, যেটা আমাদের গ্রামে পাওয়া যায় একদম অরিজিনাল।
জানি সেরকম কিছু হয়তো বা এবছর আয়োজন করতে পারবো না, তবুও আমার জীবনের স্পেশাল মানুষটার জন্য কিছু তো রান্না তো করতে পারি, যেগুলো আমার হাতের কাছে আছে, তো সেগুলোই রান্না করব। পাঁচ রকমের রান্না করে ওকে মনের মতো করে খেতে দেবো। এইভাবেই আর কি আজকে ও সেলিব্রেশনটা করব। আসলে বাজারটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, আর কাউকে যে পাঠাবো, ছোট বাচ্চাদের পাঠাইতে ভয় লাগে, কোন সময় কি হয়ে যায়, গাড়ি ঘোড়া, তাই না বলো? এইভাবে পাঠানো তো কারো বাড়ির বাচ্চাকে ঠিক না। তো সেই জন্য আমি কিন্তু কাউকে কোনো দিনও আজ অবধি বাজার পাঠাইনি। তো আর বড় ছেলে পেলে বলতে আমাদের এখানে পাড়াতে সেরকম বড় ছেলে নেই, আর যারা আছে তারা অনেক মানে আমার সম্বন্ধে ভাসুর হবে, তাদের সাথে সেইভাবে কথাও বলি না, আর মানে কী বলবো আর, তো সেই জন্য আর আমি এবছর আর আনতে পারলাম না। তো যাই হোক, আমার একটা দেওর ছিল, আগের বার ওই দেওরটাকে দিয়ে আনিয়েছিলাম। তো এখন ও হচ্ছে বাইরে কাজ করতে গেছে, ও নেই বাড়িতে, তো ও থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, ওকে দিয়ে নিয়ে আসতাম। তো যাই হোক, এখন আমি এইদিকে রান্না করছি হচ্ছে মাংস, ডাল ভাজা করা হয়ে গেছে, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, এই ভাজাগুলো করা হয়ে গেছে। ভেবেছিলাম যেন পায়েস করব, কিন্তু দেখো এখন গরুর দুধ কম হয়, আর সত্যি কথা বলতে পুচকু যেহেতু বেস্ট ফিডিং করে, মানে মায়ের দুধ খায়, তো এখন কিন্তু আমার হচ্ছে মানে মায়ের দুধে ওর হয় না সত্যি কথা বলতে। তো ওকে এখন দুধটা একটু বেশি খাওয়াতে লাগে রাত্রেবেলা করে, নাহলে কান্নাকাটি করে। তারপর সন্ধ্যা সময় খায়, রাত্রেবেলা ও দুধ ভাত খায় আর কি, বা দুধ মুড়ি বা দুধ ভাত এগুলো খায়, সকালবেলা দুধ খায়। তো সেই জন্য ওর দুধের দুধটা এখন বেশি লাগে। আগে যে পরিমাণে লাগতো, আগে তো কম খেত, কারণ আগে আমার বুকের দুধ ছিল, ওটা দিয়ে ওর হয়ে যেত, কিন্তু এখন তো আর হয় না। আর দিন যাচ্ছে, বাচ্চা বড় হচ্ছে, বাচ্চা কি আর সেই আগে যতটুকু দুধ লাগতো তা তো লাগে না, এখন আরও পরিমাণটা বেশি লাগে, তাই না বলো? তো ওটা দিয়ে আর পায়েস করা যাবে না। পাশের বাড়ির একটা পিসির বাড়িতে গিয়ে তবুও খোঁজ করেছিলাম, তো ওদের যেন রুজি না দেয়, মানে প্রতিদিন মানুষ এসে নিয়ে যায় ওদের বাড়ি থেকে, তো সেই জন্য ওদের বাড়িতেও নেই। তো যাই হোক, পায়েস করাটা আর হলো না। আর ও বলছিল যে আমার একটুখানি পেটের সমস্যা, পায়েস পুরি টুরি এগুলো করো না, খেলে আবার অবস্থা খারাপ হয়ে যাবে।
দিন দিন না।
তো এদিকে ও আর কি ঠাম্মির সাথে খেলা করছে।
এটাকে আমি এখানে রাখবো।
আমার এদিকে মাংসটাও মোটামুটি প্রায় মানে কষানো শেষ, এখন জল দিয়ে দিয়েছি ঝোলে। আর এদিকে ডালের বড়ি দিয়ে তরকারি করছি। তো মাংস, ডাল, ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারিটা করব। তো এই রান্না বান্না আসলে বেশি আর রান্না করতেও সেরকম ভালো লাগে না, কারণ সব সময় তো আর সমান যায় না দিন, তাই না বলো? সব সময় ভালোও লাগে না শরীর, আর শরীরেও সাথ দেয় না।
মারো মারো,
তবুও আমি চেষ্টা করি যে রান্না বান্না এগুলোর মধ্যে থাকতে আর কি।
এই যে বল এদিকে তো।
ও এইভাবে দিতে হয়, এইভাবে?
মাকে কি দিবা? ও ঠোঁটে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা এইভাবে দিতে হয়। হ্যাঁ বাবা, বাবা এটা ড্রেসিং টেবিলে রেখে দাও তো, ওই ড্রেসিং টেবিলে রেখে দাও। হ্যাঁ পরে সাজু সাজু দিব, রেখে দাও ওখানে ঘরে, আমি যেখানে রাখি ওখানে রেখে দাও। হ্যাঁ
thank you পাপা। হয়েছে হয়েছে হয়েছে, কি সুন্দর একদম।
কোথায় রাখছো?
তুমি যেখানে রাখতে বলছো ওইখানে রাখছি। গুড বয় পাপা, তুমি good boy, very good boy তুমি।
একটা কলা খাও তো।
পাপা তুমি কোলা খাবা? কোলা খাও, খাও। একদম এইখানে ওর মা রাখে এইখানে।
ওটা
আগে ঝোলটা খেয়ে, পাঠার মাংসের ঝোল আমার খুব পছন্দ। আহ
কি হয়েছে? দিয়ে দাও দিদি, দিদি বেটা। কতগুলো পদ রান্না করলাম।
না না না। তো বন্ধুরা দেখো কত আইটেম আজকে। আইটেম এগারোটায় শেষ রান্না করা মিতুর। হ্যাঁ দিব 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 দিব।
দিব তো বাবা। তো প্রথমেই রয়েছে মাংস। দেখো পায়েস টায়েস লাগবে না, আমি বাচ্চা মানুষ না এখন।
পায়েস করতে চাইলাম কিন্তু
এক এক বাচ্চার বাবা আর দুই বাচ্চার বাবা হচ্ছে যাচ্ছি। পিসটা আমার খুব পছন্দের, এই পিসগুলো। হুম, এই যে পিসটা আমার পছন্দের।
কয় রকম হলো রান্না দেখো তো।
তারপর হচ্ছে ডাল, এখানে হচ্ছে মাংস, এটা ডাল, কাঁকরোল ভাজা, এইদিকে হচ্ছে ওহো বেগুন ভাজাটা দেখে জিভে জল চলে আসছে না বন্ধুরা। কাঁকরোলটা আমার পছন্দ না বেশি একটা। তারপরে হচ্ছে এইদিকে গরম গরম পাঁপড় ভাজা, পাঁপড়ের শব্দটা দেখো, ওয়াও।
আলের বড়ি দিয়ে আলু দিয়ে।
ডালের বড়ি দিয়ে আলু, এটা লাগে কিন্তু খুব একটা বেশি পছন্দের না। হুম বাবা তুমি খাবা না? খাবা না? হুম বলো নো। বাবা তুমি খাবা না? বলো নো। আমি হচ্ছে ঝোল দিয়ে খেয়ে নেবো পুরো। হুম হুম পাপা তুমি খাবা না? না না নো। এই যে ওই যে ও পাপড় নিতে আসছে, দেখো তো কাণ্ড আমার। আর এই আলুটা হচ্ছে কিন্তু নতুন আলু, দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। যাক মোটামুটি হয়েছে।
তুমি কি পাপড় নিয়ে নিছো পাপার? সকাল এত কিছু রান্না বান্না শুধুমাত্র বরের, কারণটা হচ্ছে আজকে ওর বার্থডে। বললামই তো কেক টেক আনতে পারলাম, এবার পারলাম না। বাবান থেকে আমি বাজার যেতে পারবো না জন্য আর আনতে পারলাম না।
হুম
আর যার বার্থডে তাকে বললেও নিয়ে আসবে না। তো আর পায়েসটা আমার গরু তো দুপুরবেলা ছাকানো হয়, আর দুধও কম হয়, পুচকুর লাগে এতটুক, সেই জন্য দেখি পায়েসটা আমি যদি পারি দেখি কারো কাছ থেকে দুধ নিয়ে রাত্রের দিকে করবো পায়েস আর পুরি। কীরকম হয়েছে সেটা বলো।
তো মাংসটা বরাবরের মতো ভালোই হয়েছে, আমাকে একটু ঝোল দিও পরে, ঝোলটা একটু কম হয়েছে।
হুম, কিরকম করে পড়ে গেছো তুমি? দুম করে পড়ে গেছো। আবার আরো আমি করবা, দুম করবা?
ও বন্ধুরা পছন্দের পিস।
আচ্ছা,
তো এবার হচ্ছে হুম কি দারুণ, কি দারুণ। তোমরা অনেকেই বলো যে তানিশ দাদার কোনো খাওয়ার সিস্টেম নেই। হ্যাঁ আমি এটা স্বীকার করি, আমার খাওয়ার কোনো ওরকম খেতে জানি না ঠিকই, কিন্তু যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়েই খাই।
প্রথমে ভাজা দিয়ে শোনো, প্রথম প্রথম ভাজা আর ডাল দিয়ে খেতে হয়, তারপরে তরকারি দিয়ে খেতে হয়, লাস্টে মাংস দিয়ে খেতে হয়।
চলো প্রথমে হচ্ছে হুম তো বেগুন ভাজাটা দিয়ে খেয়ে নিই, বেগুনি দিয়ে,
বেগুন ভাজা আর ডাল দিয়ে খেতে হয় প্রথমে।
তাই না?
হ্যাঁ, তাহলে তো জিনিসের মজা বুঝবে কোনটা কোনটা টেস্ট। এই যে তোমার ছেলে পুরো কিন্তু পাপড় খাচ্ছে।
বললে মানে ভিতর থেকে আসছে কথাটা আর কি, মনের ভিতর থেকে, না বলে পারছি না। বাবাটা ধরে না, ধরে না, ধরে না,
ঝাল ঝাল বাবা, ঝাল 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 মাগো ঝাল।
ঝাল।
তোমাকে অন্য জিনিস দিই চলো তো, তোমাকে অন্য জিনিস দিই চলো। স্বাদ হচ্ছে
আমি তো বরাবর বলে যে আমি আমাকে পেয়ে ও লাকি বা গর্ব ফিল করে আমার মতো হাজবেন্ড পেয়ে।
বাবা।
তো এখানে আমি একটা কথা বলি বন্ধুরা, আমি সত্যি কতটা যে লাকি সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, যে মিতুর মতো আমি আমার অর্ধাঙ্গিনী হিসাবে বা সহধর্মিনী হিসাবে যে পেয়েছি, এটা আমি খুব খুব লাকি ফিল করি সত্যি কথা বলতে। কেননা এখন ওর সিক্স মান্থ সেভেন মান্থ চলছে, তারপরেও এই ভারী শরীর নিয়ে এই কন্ডিশনে আমি কিন্তু ওকে না অনেকবার না করি ভারী কাজ করতে বা করতে দিইও না। তারপরেও এত রান্না এত কিছু সকাল সকাল, তাও আবার এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা, এটা আমি সকালেই খেয়ে নিচ্ছি, দুপুরবেলা তো খাবোই। আজকে যেহেতু গরম গরম সব রান্না হয়ে গেলো তো ভাবলাম যে না খেয়েই নিই। তো তারপরে এত কিছু রান্না করে আমার জন্য, স্পেশালি আমার জন্য শুধুমাত্র, যে আমার জন্মদিন, যেহেতু এবছর আর কোনো সেলিব্রেশন হবে না, তো বললো যে না আমি সুন্দর করে একটু রান্না করে তোমাকে খাওয়াবো। তো দেখো এটা কাছে আমি প্রাউড ফিল করছি ওকে পেয়ে, এটা আমি গর্বিত, আমি খুব গর্ব করে বলতে পারি যে হ্যাঁ আমার বউ মিতু অনেক অনেক ভালো, অনেকের থেকে অনেক ভালো। কি এটা?
এটা পাশের দোকান থেকে নিয়ে আসছি।
কি এটা কি? ওরে বাবা।
তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেল বন্ধুরা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে দাইয়ে মা ছেলে মিলে ঘুমিয়েছিলাম। একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেই জামা কাপড়গুলো তুলতে যাচ্ছি। তো শুধুমাত্র এই যে এতটুকু জামা কাপড় তাই না, বাড়ির ভিতরেও আছে অনেক জামা কাপড়। আসলে ছোট বাচ্চা থাকলে বুঝতেই পারো জামা কাপড় প্রতিদিন বের হতেই থাকে। তো এই আর কি। আর এখন দেখো সবাই ধান কাটা শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির সামনে ওই যে ধান নিয়ে আসছে। আর রাজ দেখো ওই যে ওর ভাইকে একটুখানি গাড়ি চালাচ্ছে, ওরা আজকে বাড়ি চলে যাবে। আর এই দেখো এখানেও ধান নিয়ে আসা হয়েছে। এই ধানগুলো না মেশিন দিয়ে হচ্ছে ইসে করা হবে, বাড়ি দেওয়া হবে। আগে তো দেখো মানুষ কত কষ্ট করে ধান বাড়ি দিত, আর এখন মেশিন দিয়ে ধান বাড়ি দেওয়া, এখন নাকি মেশিন দিয়ে ধান কাটাও বের হয়ে গেছে। মানে এখন আর লেবারের দরকারই পড়বে না, এরকম দিন চলে আসছে। তো এদিকে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু পুচকু নেই তো ভাবলাম যে না তাহলে উঠানটা ঝাড় দিয়ে নিই।
এখন বাজতে চলেছে বিকেল চারটার মতো। আর দিনটা দেখো এতই ছোট, সাড়ে চারটাতেই মনে হচ্ছে সন্ধ্যা হবে হবে, তাই না বলো? তো উঠান টুঠান ঝাড় দিয়ে জামা কাপড় তুলে একটু বাড়ির পেছনটাতে আসলাম। তোমরা জানো এই জায়গাটাতে আসলে না আমার একটা শান্তির নিঃশ্বাস নিতে পারি আমি। বাড়িটাতে থেকে এই জায়গাটা আমার বেশ বেশি পছন্দর আর কি, বেশ ভালো লাগে। তো যাই হোক এখানে আসলাম আর তোমাদের কমেন্টগুলো দেখছি। তো তোমাদের কমেন্ট দেখতে দেখতে না কিছু কমেন্ট দেখলাম, যদিও বা তোমরা সবাই আমাকে বলো যে মিতু কমেন্ট নিয়ে বেশি মাতামাতি বা বেশি কিছু দেখবে না, যার যেমন কমেন্ট সে সেরকম করবে। তো সত্যি এটা ঠিকই যে কমেন্ট নিয়ে আমি এখন মাতামাতি বেশি করি না, কিন্তু একটা কথা ঠিক যে কিছু কিছু কমেন্ট আছে না, যেগুলো সত্যি আমার আমার নিজেরই মনের কথা বলে যায়, মানে তারাই আমার নিজের মনের মধ্যে কি চলছে না চলছে বলে যায়, কিন্তু আমি যে তার পরিপ্রেক্ষিতে উত্তর দিব সেটা আমি পারি না, কারণ আমি ভাষা হারিয়ে ফেলি। যে ভাবি যে হ্যাঁ কথাটা তো সত্যি, কিন্তু আমি কি বলবো, কিছু বলার নেই। যেরকম আজকের বেশিরভাগ কমেন্টই দেখবে তোমরা, মিশু স্বাদ খাওয়াটা আগের ছেলে যখন হয়েছিল তোমার, বা যখন তুমি প্রথম প্রেগনেন্ট হয়েছিলে ধুমধাম করে স্বাদ স্বাদের অনুষ্ঠান করেছিলে, কই এবার তো আর সেরকম না। আরেকটা কমেন্ট যেটা আমার খুব খারাপ লেগেছে, যে তোমার যে কি বলি, এই বেবিটা আসাতে তোমরা কেউই খুশি না, যে এই বাচ্চাটা হয়তো বা ফেলনা হিসাবে তোমরা নিচ্ছ বা তোমার ভুলের কারণ হিসাবে তোমরা নিচ্ছ। অ্যাকচুয়ালি তোমরা কেউই খুশি না, যার কারণে হয়তো বা তোমার মনে চোখে মুখে সেরকম খুশির যে একটা ভাব, যেটা তোমার আগের বাচ্চাটার ক্ষেত্রে তোমার হয়েছিল, এখন তোমার চোখে মুখে সেরকম খুশি আমরা দেখি না। এটাই আর কি। আর খুশি কেন হবো না বন্ধুরা, দেখো প্রথমে যে হয়েছে সেও আমার নিজের সন্তান, এখন যে আসতে চলেছে সেও আমার নিজের সন্তান, আমি তাদের নিজের মা। তো এই আর কি। আর বাকি কোনো কিছু এখন আর আমি বলতে চাই না, যেটা সময় আসবে সব ঠিক হবে। রইল বাকি স্বাদের ব্যাপারটা, তো সবাই এদিকের আর কি, আমাদের গ্রামের কথা বলছি, আমাদের এদিকের কথা বলছি, প্রথমবারই সবাই স্বাদের অনুষ্ঠান বা স্বাদ এগুলো করে থাকে। দ্বিতীয়বার আমি হয়তোবা খুব কম দেখেছি। পরিবার আছে যারা উৎসাহ করে বা আনন্দ করে আবার দ্বিতীয় বেবি আসবে আনন্দ করে অনেক পরিবারের লোক করে, তো অনেকেই করে, অনেকে আবার করে না। আর সব থেকে বড় হচ্ছে সাধ্যের অনুষ্ঠান, সাধ্য যদি থাকে তাহলেই করে। তবুও তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে আমি ও আমাকে নাকি রান্না করে খাওয়াবে। যেহেতু জানোই আমার একটা দিক এতটা ফাঁকা, তো সেদিকটা কোনোভাবেই পূর্ণ হবে না। যে যদি আজকে আমার মা থাকতো, শোনা মাত্রই আসতো আমার কাছে, আমার খবর নিত, আমাকে ফোন করতো আমি কি খাচ্ছি কি নাচ্ছি, নিজেকে সবসময় বলতো যে ভালোভাবে চলিস, এটা করিস ওটা করিস, নিজের খেয়াল রাখিস, সব সময় বলতো। এটা নিজের মা ছাড়া কেউ বলবে না, নিজের কেউ ছাড়া কেউ বলবে না, এটা একটা ব্যাপার। আর রইল বাকি ওইদিকের ব্যাপার, ওগুলা তো আমার কেউ নেই, তোমরা জানোই। হ্যাঁ, আমার মামি সবসময় আমাকে ফোন করে, সবসময় আমাকে প্রতিদিন ফোন করে, ফোন করে আমার কল লিস্টে সত্যি কথা বলতে আমার দুইটা নাম্বার সবসময় ভেসে থাকে উপরে, সেটা হচ্ছে এক আমার বরের নাম্বার, যেটা আমি দিনে চব্বিশ ঘন্টা বাড়িতে থাকুক চাই না থাকুক ফোন করি, আর হচ্ছে আমার মামির নাম্বার। ফোন করে সবসময় বলে খাওয়া দাওয়া হয়েছে কি না, ভালো মতো খাস, ফোন করে।
আর স্বাদের ব্যাপারটা, মামির শরীরটা একটু খারাপ, কোমরে ব্যথা, আর মামির প্রেশারটা অনেকটা হাই। ওকে দেখলে মনে হয় পাতলা পুতলা, কিন্তু ওর খুব হাই প্রেশার, তো যার কারণে ওর শরীরটা কয়েকদিন ধরে খুব খারাপ। ও বলেছে আমাকে রান্না করে ও আমাকে খাওয়াবে, আমার পছন্দ, আমি কি কি খেতে ভালোবাসি আমাকে সেদিনকে শুনে নিয়েছে। মামির কাছে আমার অনেক আবদার হয়েছে যে মামি আমার পাটি সাপ খেতে ইচ্ছা করেছে, তারপর পোয়া পিঠা ওটা খেতে ইচ্ছা করেছে, শুকনো মাছের চাটনি আর হচ্ছে ডিমের কারি। মামিকে ফোন করে বলাও শেষ। আমার আবদারের জায়গা বলতে পারো একটাই, আর আমি সেখানে আবদার করে সমস্ত কিছু বলেছি। মামি বলেছে আমার শরীরটা একটু ভালো হোক, যেহেতু পিঠে পুলির ব্যাপার বলেছি না, গুঁড়া ঠুড়া করতে হবে, তো ওগুলো করে আমাকে খাওয়াবে। আর রইলো বাকি আমার ওই বাড়ির কথা। ওই বাড়ি মানে বুঝতেই পারছো কাদের কথা বলছি। তো নিশ্চয়ই তারা শুনেছে, জেনেছে, আমি যেহেতু ভিডিও করি নিশ্চয়ই কোনো না কোনোভাবে ওদের কানে নিশ্চয়ই পৌঁছিয়েছে কথাটা। যদি আমাকে আপন ভাবতো বা নিজের ভাবতো তাহলে নিশ্চয়ই একবার হলেও খোঁজ নেওয়া বা ফোন করে জিজ্ঞেস করা, যদি খুশি হতো আর কি, নিশ্চয়ই করতো। যদিও বা আমি ভুল করে থাকি, তো দেখো আমি ছোট, আমি মেয়ে হিসাব যদি ভাবে আর কি যে আমি মানে মেয়ে যদি ভাবে, তাহলে নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দিত যে আমার মেয়ে ভুল করছে, পাড়া প্রতিবেশী তো কেউ ভুল করেনি বা অন্য লোক ভুল করেনি, আমার নিজের রক্ত, আমার নিজের সন্তান ভুল করেছে। আজকে যদি আমার ছেলে যদি কোনো ভুল করে, আমি কিন্তু কোনোদিনও মানে ফেলে দিতে পারবো না। পারবো কি? কোনোদিনও পারবো না। হয়তো বা একটু অভিমান থাকবে, কথা হয়তো বা কয়েকদিন বলবো না, কিন্তু তাই বলে কিন্তু ফেলে দিতে পারবো না। আর যখন আমার ছেলে শুনবো না যে খারাপ পরিস্থিতিতে আছে বা কষ্টে আছে, তখন তো আরোই পারবো না। এটা প্রত্যেকটা বাবা মাই হয়তো বা পারবে না, সেখানে আমিও পারবো না। তো যাই হোক, এগুলো কথা আর বলে কি বলবো। আর রইল কি খুশি বা আনন্দের কথা, সেটা আমরা না হয় দুজনেই একসাথে বলি।
মিতু বলছে যে কিছু কমেন্ট ও দেখছে, আমি তো কমেন্ট একটু এখন কম দেখি, আর কারণ বাড়ির অনেক কাজ থাকে এখন, শুধু আপলোড আর এডিট করা, দুইটা কাজ সারতে পারলে মনে হয় যে না ঠিক আছে, বাকিগুলো পরে না হয় রিল্যাক্স দেখা যাবে। বাড়ি এখন অনেক কাজ বাড়ছে, তোমরা বুঝতেই পারছো। খুশি, অবশ্যই খুশি, নতুন কেউ আসছে আমাদের পরিবারে, আর অনেক এক্সাইটেড কি হবে কি হবে। সবাই তো বলছে যে মেয়ে হবে মেয়ে হবে, কারণ আমরাও মন থেকে মেয়ে চাই। এবার তারপরেও যদি ছেলে হয় সেটা ভগবানের কি বলবো, খুশি, তবুও খুশি আমরা। প্রথমটাতেই আমরা মেয়ে চেয়েছিলাম, তারপরেও আমাদের এত সুন্দর একটা কিউট বেবি দিয়েছে ভগবান। আর পুচকু সোনা আমাদের একদম কি বলবো, থাক নাইবা বললাম, সেটা সবাই তোমরা ফিল করতে পারছো আমাদের কথাগুলো। আমি ওকে বলছিলাম যে স্বাদ তো হবে না বা এমন কোনো ব্যাপার নেই, আমি প্রয়োজন পড়লে আমি তোমাকে রান্না করে খাওয়াবো সাতটা আইটেম।
এরকম করেই বলছিলাম ওকে। তো হ্যাঁ খাওয়াবো। কিছু কথা তোমরাও বুঝতে পারছো, মানে বুঝে নিতে হয়, ফিল করতে হয়, সেটাই আর কি। চলো ভালো থেকো সবাই, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ছেলে চলে আসছে এদিকে, দেখো কোথায় চলে আসছে, গাড়ি নিয়ে ক্ষেতের মধ্যে চলে আসছে।
ওখানে আর নেবো, রাস্তা রাস্তা নেই, চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
এখানে কেন আসছো? এখানে, হ্যাঁ এখানে কেন আসছো? হ্যাঁ কি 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 হ্যাঁ
হাত দিয়ে দেখ কেমন লেগেছে, ওটা তুলির কোয়া দিচ্ছে।
কেমন করে বলে, এমন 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 বলে।